তো চলো আজকে শেয়ার করব। পুজোর shopping তো শুরু হয়ে গেল। তো তোমাদেরকে দেখিয়েছি, মলে গেছিলাম, মার্কেটে গেছিলাম তো shopping করতে, আর শাড়ি টাড়ি কিছু দেখতে গেছিলাম যে কেমন কি এসছে পুজোর কালেকশন। তো সেই সমস্ত কিছু দেখতে গেছিলাম। তো টুকটাক একটু করে ফেলাই ভালো, যেহেতু আর পুজোর বেশি দিন বাকি নেই, মানে একটা মাসও আর বাকি নেই। তো সেই জন্য টুকটাক তো কিছু shopping করতেই হবে। তো এর মধ্যে তো জ্বর টর শরীর টরীর খারাপ হয়ে গেল, তো খুব একটা মনটা ভালো ছিল না যে পুজোর shopping করব। তো বরমশাই বললো যে চলো কিছু তো কিনতে হবে টুকটাক করে। আর প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে বলো আমরা মার্কেটে ঘুরতে যাই, যেহেতু আমাদের এখানে কেউ নেই তো সেহেতু একটু করে ঘুরতে যাই। আর মামি শাশুড়ি বাড়ি আছে, তো সেখানে যাই সন্ধ্যাবেলা একটু কোনো দিন হঠাৎ মঠাৎ। তো সেইভাবে আমরা মার্কেটেই যাই, টুকটাক একটা দুটো জিনিস কিনি। আর আমার সংসারের জিনিস কিনতে হয়, যেহেতু আমার সংসারটা পুরোটাই নিজের একার, কেউ কোনো সাহায্য করেনি। শুধু বাবা মাকে বলেছি এটা লাগবে ওটা লাগবে, একটা দুটো জিনিস বা এই জিনিসটা কিনে দিতে বলেছিলাম। তো বাকি সম্পূর্ণটা আমি নিজে করেছি, আমরা দুজনেই নিজে সবটা করেছি সংসারে। তো এখনও টুকিটাকি সংসারের জিনিসের প্রয়োজন হয়, এটা লাগবে ওইটা লাগবে, তো সেই সমস্ত কিছু আমি প্রত্যেক মাসে মাসে কিনি, বা একটা জামা দুটো জামা ভালো লেগে যায় বা তখনও একটা করে কিনি, তো এরকমটাই। তো এখন তোমাদের সঙ্গে জামা কাপড় কিছু শেয়ার করছি না, কারণ সেই সমস্ত কিছু একসঙ্গে শেয়ার করব তোমাদের সঙ্গে। সেই জামা কাপড় সবারগুলো কেনা হোক, তারপরে একসঙ্গে শেয়ার করব তোমাদের সঙ্গে জামা কাপড়গুলো। তো সামনেই আমার বার্থডে চলে আসছে, মানে সেপ্টেম্বর মাস পড়ে গেল দেখতে দেখতে, এই তো আগস্ট গেল আর সেপ্টেম্বর মাসও পড়ে গেল দেখতে দেখতে, 2 তারিখেও পার হয়ে গেল। তো সেপ্টেম্বরের 26 তারিখে আমার বার্থডে, তো বার্থডে উপলক্ষে কিছু shopping করারও ছিল। আর যেহেতু পুজোর সময় বার্থডে, তো বার্থডেতে খুব একটা সেরকম কিছু করা হয় না, আর নিজের জন্য তো আর কিছুই করা হয় না। তো সামনের বার তোমরা আমার ভিডিও দেখেছো, তো সেখানে একটা গোল্ড জুয়েলারি নিয়েছিলাম, তো সেখানে বাবাও দিয়েছিল কিছু আর তোমার দাদাভাইও দিয়েছিল কিছু। তো সেখানে যা সোনার দাম, তো এখন আর সোনার মানে কোনো কিছু পসিবল হয় না যে একটা বড় কিছু নেব। তো ওই ছোটো টুকিটাকি পরার মতো যেটা হয়, বা কোনো বছর হয় না, মানে সেরকমটাই যে নিতেই হবে পরতেই হবে, আমাদের মতো সাধারণ মানুষের জন্য যে সোনার জিনিসটা নিতেই হবে সেরকমটা হয় না। যখন মানে সামর্থ্য হয় বা নিতে পারি বা তখনই সেটা সম্ভব হয়, পসিবল হয়। আর যে সোনার দাম বেড়েছে দিন দিন, তো সোনা তো মানে সেটা ধরারও বাইরে বলারও বাইরে। তো আমি সেই জন্য আর কিছু জোর করি না সোনার দেওয়ার জন্য, কারণ যেহেতু সোনার দামটা অনেকটাই বেশি। এই যা ছেলেকে মানুষ করে খেয়ে পরে শান্তিতে থাকলেই হলো, আর সোনার জিনিসের মানে বেশি কিছু দরকার নেই, যা আছে সেটা দিয়েই এখন মনে হয় চলে যাবে। তো আর সোনা জিনিসের কথা ভাবি না। তো যাই হোক, চলো তো কী কী আর জামা কাপড় বাদ দিয়ে কী কী শপিং করেছি তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জামা কাপড়টা একসঙ্গে তোমাদেরকে দেখাবো যে আমার কি নিয়েছি, মার কি নিয়েছি, বাবার, বুনুর, তারপর তোমার দাদা ভাইয়ের, তারপরে আমার ছেলের, তারপরে ওই বাড়ির জন্য। তো যদি কিছু নেই তখন সবার সবার জামা কাপড় তো তখন একসঙ্গে সব কিছু শেয়ার করবো। আর তা না হলে আমি দেখতে গেছিলাম যে কী কী শাড়ির কালেকশন, জামার কালেকশন এসব কিছু আছে। তো আমি শাড়ি খুব একটা পরতাম না, জামাই পরেছি। তো ওই তো যাই হোক টুকিটাকি দেখতে গেছিলাম শপিং মলে যে শাড়ি জামার কেমন কালেকশন আছে। তো চলো আর বেশি বকবক করছি না, আমি দেখিয়ে দিই কী কী কেনাকাটা করেছি। তো এই যে দেখতে পাচ্ছ ব্যাগ, তো এটা তো মল থেকে নিয়েছি, মলের ব্যাগ এটা বুঝতেই পারছো। আর এইটা তো দোকান থেকে মানে মার্কেট থেকে নিয়েছি। তো ফার্স্টে এখান থেকেই দেখাই। ও হ্যাঁ, সবার ফার্স্টে এইটা দেখাই। এই যে একটা বিস্কুটের কৌটো আর এই যে একটা বিস্কুটের কৌটো। এটা ভেবো না buy one get one, but এটা আলাদা আলাদা। এইটা আছে কোকোনাট ফ্লেভারের, আর এইটা জানি না সল্ট বলছে, মানে লবণের। তো এইটা তো আমার তো এইটাই বেশি ভালো লেগেছে, আর এটা তোমার দাদাভাই পছন্দ করে নিয়েছে। তো যাই হোক এই দুটো বিস্কুট নিয়েছি, মানে বাবান বলছিল বিস্কুট খাবে, তো সেই জন্য নিয়েছি। আর হ্যাঁ, এই যে এটা একটা নিয়েছি, মানে এটা দুটো নিয়েছি, একটা খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি। আর এই যে একটা, তো এটা অনেকদিন পর খেতে ইচ্ছে করলো, সে ছোটোবেলায় খেয়েছি, তো এটা দেখে খেতে ইচ্ছে করলো। তো বাবানও বলছিল এটা নিতে, মানে ও তো এখন যেটাই দেখে সেটাই, আর এখন নতুন বলতে শিখেছে এটা কত, এটা কত, 100, 100, 200, 500, 300 এরকম করে বলবে। তো এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, আর একটা ছিল অরেঞ্জ ফ্লেভার। তো সেটা খাওয়া হয়ে গেছে, চলো সরিয়ে ফেললাম। আর নিয়েছি এই যে বাবানের আর একটা নতুন বই, এই যে এটা নতুন বই আর নতুন আর্টের খাতা। তো এই যে এখানে আর্ট করা একটাতে থাকে, আর দেখে দেখে সেগুলোতে আর রং করতে হয়, অলরেডি করা হয়ে গেছে। আর এটা একটা আর্টের খাতা এমনি। আর এই যে রক পেন্সিল। তো এইটা দেখাচ্ছি বলে তোমরা হয়তো ভাবতে পারো যে এইটা কেন দেখাচ্ছি, কারণ আনার সঙ্গে সঙ্গে বাবান এটাকে ছিঁড়ে ফেলেছে, খুলে ফেলেছে।
তো এই যে এই বক্সটা কি কিউট না বলো, খুব সুন্দর, মিকি মাউসের কিউট। তো এইটা অফার প্রাইস লেখা আছে 99। তো এইটা মানে ও যতবার দেখছে ওখানে গিয়ে ততবারই ও এটা মানে নেওয়ার জন্য, মানে বলতে পারছিল না যে এটা নেবে। তো এইটাই ওর মানে নেওয়ার ইচ্ছে ছিল, পছন্দ ছিল। তো সবাইকে দেখছে আরও বাচ্চারা যারা যারা গেছিলো, তো তারাও এরকম নিচ্ছে। মানে এই জিনিসগুলো দেখতে খুব সুন্দর। আরও ছিল ডোরেমন, তারপরে আরও অনেক কার্টুনের ছিল। তো সেই সমস্ত কিছু বাচ্চাদেরকে অ্যাট্রাক্ট করে, মানে দেখে পছন্দ হয়, নিতে ইচ্ছে করে বাচ্চাদের। তো আরও যারা বড় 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 বাচ্চারা ছিল তো তারা নিচ্ছিল। তো বাবান এটা বারবার করে দেখছে আর হাত দিচ্ছে, ও মানে বলতে পারছিল না। তারপরে যখন বললাম বাবান চলো নিচে যাই আমরা, বিল পেমেন্ট করতে হবে, তখন বলছে যে এটা এটা এরকম করে বলছে। তার মানে তুমি এটা নেবে? বলছে হ্যাঁ। তখন আবার এই যে এটা কিনে দিয়েছি, এটা ও নেবে। ভাবো ছোটোবেলায় আমরা বক্স নেওয়ার জন্য কত কি বায়না করতাম একটা বক্স নেওয়ার জন্য। তো এখন বাবান কত ছোট, পড়াশোনায় শেখেনি এখনও, আর তার জন্য কিনা পেন্সিল বক্স কিনে দিতে হলো। আর আমরা একটা বক্স নেওয়ার জন্য ছোটোবেলায় কত বায়না করেছি, কতদিন অপেক্ষা করে থেকেছি যে একটা বক্স নেওয়ার জন্য। তো আমার বক্সটা তোমাদেরকে দেখাবো, আমার বাড়িতে আছে, সেটা আমি আমার পড়াশোনার লাইফে আমি কিনেছিলাম। মানে টিউশনি পড়িয়েছি সেই টাকা থেকে, আর বাবা দিয়েছিল সেই টাকা জমিয়ে সেখান থেকে আমি কিনেছিলাম। তো আমার পছন্দের খুব বক্সটা, তো তোমাদেরকে সেটা দেখাবো বাড়ি গিয়ে। তো এই বক্সের ভিতরে যে রং পেন্সিলগুলো রেখে দিয়েছে, যেহেতু প্যাকেটটা ছিঁড়ে ফেলেছে। আর এই যে দেখো এটা ওঠানো যায় এইভাবে, আর খুব সুন্দর এখানে একটা রাবার দিয়েছে, এটা আগের রুল ছিল। আর এইটা একটা রুল পেন্সিল দিয়েছে, এই দেখো। আর একটা সুন্দর স্কেল দিয়েছে, কার্টুনেরই সুন্দর স্কেল। আর এইটা জানি না এটা কি লেখা আছে, টাইম টেবিল। এখানে সাধারণত যে কি লিখতে হয়, রুটিনগুলো লিখতে হয় না, তো সেইটা। ভীষণ সুন্দর বক্সটা, আমারও ভালো লেগেছে। মানে আমিও এই সমস্ত জিনিস ভীষণ পছন্দ করি। মানে যখন পড়াশোনা করতাম তখন মানে আমার বক্স ভর্তি মানে পেন থাকতো। কারোর যখন পেন কালি ফুরিয়ে যেত তো তখন আমার কাছে সবাই চেয়ে নিত, তো আমি তখন সবাইকে দিতাম কলম। মানে আমার বক্স ভীষণ ভালো লাগে। আর বক্সে এরকম কলম, পেন্সিল, তো ইরেজার, তারপর শার্পনার, এসব কিছু রাখতে, স্কেল পছন্দ করতাম আমি। মানে এই সমস্ত জিনিস কিনতে আমি ভীষণ পছন্দ করতাম আর রাখতেও ভীষণ পছন্দ করতাম। তো চলো এটাকেও সরিয়ে নিলাম। আর তারপরে দেখাই বাবানের ওয়াইপস শেষ হয়ে গেছিলো, তো সেটা ওখানে নিয়েছি। এই যে, আর এই যে এই হেয়ার ব্যান্ডগুলো নিয়েছি, এই দেখো ভালো লাগলো দেখে, পছন্দ হলো, তো সেই জন্য নিলাম এটা।
তো এই সমস্ত কিছুই টুকিটাকি শপিং করি আর মলে গিয়ে ঘুরে একটু সময় কাটাই। তো এছাড়া তো কিছু করার নেই এখানে। আর এই যে এই লবণদানি, অনেক দিনের ইচ্ছে ছিল এরকম চিনেমাটির একটা লবণদানি নেব, তো সেইটা ফাইনালি নিয়েছি, দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে খুলে দেখাই। তো ভেবেছিলাম আর একটু ছোটো নেব, তো ছোট ছিল না, বড়টাই ছিল। এই যে, তো আমি এখনও ইউজ করিনি, ভেবেছি তোমাদেরকে দেখিয়ে তারপরে আমি ইউজ করব। তো এই ঢাকনিটা আটকানো আছে, খুলছি না এখন, ঠিক আছে, এখন খুলছি না, মানে ওই কৌটোটা লবণ শেষ করে তারপরে আমি এটা ইউজ করব, আর তোমাদেরকে দেখিয়ে ইউজ করব ভেবেছিলাম, তো সেই জন্য এখন খুলছি না, এইভাবেই রেখে দিই। আর খুলে রাখলেই পড়ে গেলেই ভেঙে যাবে, বাবান যেহেতু দুষ্টুমি করে। ওই যে এরকম একটা ব্রেসলেট নিয়েছি। তো এই যে আমি এগুলো পরতে ভীষণ ভালোবাসি, তো বিয়ের আগেও পরেছি, তো এখনও পরি। তো অনেকগুলো ইউজ করা হয়ে গেল, আগেরগুলো নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য আরেকটু নিয়েছি। তো এরকম দুটো কিউট কিউট ক্লিপ নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো এর আগে একটা বড় নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখন চুল যে উঠে গেছে, তো সেই জন্য আবার ভাবলাম যে দুটো ছোট ছোট নিই। তো এই যে দেখো, ভীষণ সুন্দর, ভীষণ কিউট। এই যে, আর আমি ক্লিপের কালেকশন রাখতে ভীষণ ভালোবাসি, মানে পরি ওই একটাই, আর মানে কিনতে খুব ভালোবাসি, মানে ক্লিপের কালেকশন রাখতে ভীষণ ভালোবাসি। তো তোমাদেরকে দেখাবো আমি একদিন আমার ক্লিপের কালেকশন। তো আমার ভীষণ ভালো লাগে ক্লিপ কিনতে, মানে দোকানে গেলেই ক্লিপ গার্ডার আমি কিনবই। তো আগে তো চুলটা বড় বড় ছিল, বেনি মানে বিরুনি করতাম, তো তখন প্রচুর গার্ডার লাগতো, প্রচুর গার্ডার লাগিয়েছি। এখানে একটা উঁচু করে বেঁধেছি, আর তারপরে তিনটে চারটে পাঁচটে যত বড় চুল ছিল, মানে অনেক বড়ই চুল ছিল কোমর পার করে, তো সেখানে একটা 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 করে গার্ডার দিয়ে চুল বেঁধেছি, তো ভীষণ সুন্দর লাগতো। আর এই যে এই পুঁথির মঙ্গলসূত্রটা নিয়েছি, এই যে উঠে গেছে, এই যে দেখো, ভীষণ সুন্দর লাগে। তো এইটা কোথাও গেলে পরে যাওয়ার মধ্যে, আর গরমের মধ্যে না মালা পরে থাকতে পারি না আমি, তো সেই জন্য মালাটা খুলে রেখেছি। তো ভেবেছি কোথাও গেলে এইটাই পরে যাব। তো সবার লাস্ট আর ফাইনাল এই যে এইটা। তো এইটা আমার ঘরের জন্য, আমার বিছানার জন্য। তো নিজেরা সাজবো, নিজেরা পরবো, সেটা তো হয় না। আর আমার বিছানাকে তো নতুন জামা কাপড় পরাবো না, তো এই বেড কভারটা নিয়েছি। তো এই যে বেড কভার আছে যদিও অনেক, তো সেগুলো তো পুরনো হয়ে গেছে। তো এখানে দুটো পিলো কভারও আছে। তো তোমার দাদাভাই বললো যে একটা বেড কভারও নিয়ে নিই। তো সমস্ত জিনিসপত্র কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো তোমরা সবাই কে কে শপিং করেছো আমাকে জানিও কমেন্ট করে, আর কোন জিনিসটা বেশি ভালো লাগলো সেটাও আমাকে জানিও কমেন্ট করে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তখন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা। আর এই দেখবে বাবান ঘুমোচ্ছে এখনও, কটা বাজে বলো? 7টা বাজে, 7টা বাজে। এই দেখো 7টা বাজে, আমি এখন সন্ধ্যা দেবো। আর এই যে দেখো বাবান ঘুমোচ্ছে এখনও, দেখতে পাচ্ছ? এখন ওকে ডেকে তুলবো, তা না হলে রাত্রিবেলা ঘুমোতে চায় না, ভীষণ মানে ভীষণ অত্যাচার করে, ভীষণ দুষ্টুমি করে। আমরা ঘুমিয়ে যাব আর ও ঘুমাবে না, তখন আমাদেরকে উঠতে বলবে, কথা বলতে বলবে, এইরকম। আর ও দেখো এখন ঘুমোচ্ছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।